私はさ、今日飲まないよ。断食がやってるから。お名前は？
あ、樋口。鈴木です。上地です。
上地。上地君。
অনেকদিন পরে একটা ছুটির দিন পাইছি, এই জন্য একটু বাইরে হলাম হাঁটতে। আর পার্কের আশেপাশে হাঁটতাছিলাম আর সাকুরা ফুল গাছ দেখতেছিলাম, কি সুন্দর লাগতেছিল। আর কয়েকটা জাপানিজ বাচ্চারা দেখতেছিলাম মানে ফুটবল খেলতেছে, দেখতে খুবই সুন্দর লাগতেছিল। আমারও মন চাইতেছিল তো ওদের সাথে গিয়ে একটু ফুটবল খেলি। কি সুন্দর একটা ওয়েদার, আর এই বাচ্চাগুলোর দেখলেই আমার আগের দিনের কথা মনে পড়ে যায়। এই পার্কগুলোতে আইলে মাঝে মধ্যে এই ছোটবেলার কথা মনে পড়ে যায়। আমরা আফসারের কইতাম, কিরে কই রে ব্যাটটা লইয়া, স্কুলের ভিতরে লইয়া ব্যাটটা, আর বেশিরভাগ সময় এই ব্যাটটা হের দোকানের ভিতরে থাকতো। তো সুন্দর করে ব্যাটটা এনে সেরা খেলাধুলা শুরু করে দিতাম। ওই যে আমিও দেখতেছি কেন দুইজন খেলতেছে, আর পিছন দিয়ে আরেকজন আইতাছে, ডাকিয়া কইতাছে যে আমি আইছি রে, খেলা শুরু কর। এই অবস্থা হইলে কেন এর মধ্যে খেলার মতো কেউ নাই, কিন্তু হ্যাঁ করে দেখে ভালোই লাগে, খেলতে ইচ্ছা করে আগের মতো। কনিচুয়া সাকাশি নাই,
しない。
সাকাসুকি জানাই
いや、だけどちょっと疲れた。
<laughs> সত্যি মুই দেশ কা।
あ、はい。
তো গ্যাসেরা ওদেরকে সুন্দর করে কোনিচিয়া কইলাম, কোয়ার পরে কইলাম যে তখন লোকে আমি ফুটবল খেলতে চাই। আর ওরা অনেক বেশি আন্তরিক, ফরেনার আইছে, ওরা এমনি খুশি হয়ে গেছে গা। ওই ফোলা বয়ে বয়ে মোবাইলের মধ্যে গেম খেলতেছিল আর দুইটা ফুটবল খেলতেছিল। আমি যখন গেছি খেলমু, ওই মোবাইল রেখে চল যাই গিয়ে খেলি, আমি কই চল তাইলে গিয়ে খেলি। আর খেলা শুরু হইতে না হইতেই একটা অদ্ভুত জিনিস খেয়াল করলাম, যেটা আমগর খেলার মাঠে কোনোদিনই আসিল না। মূলত ওরা খেলতেছে হইতেছে গিয়ে একজন আরেকজনের পাস দিতেছে, জাস্ট একটু এনজয় করতেছে। ওরা কোনো ম্যাচ খেলতেছে না যে গোল হইব, কারণ ওরা আসছে মাত্র তিনজন। তো খেলার মাঝখানে যখন কেউ ভুল করে একটু দূরে পাস দিতেছে বা ধরতে পারতেছে না, তখন একজন আরেকজনের কইতেছে ঘুমেন না চাই, সরি। তারপর যদি কেউ ওই বলটারে ঠাস করে ধরে নিতে পারছে নিজের স্কিল দেখায়, তাহলে সবাই মিলে হাততালি দিতেছে। মানে ওরা অনেক অ্যাপ্রিসিয়েট করতেছে বিষয়টা, যেটা আমগর খেলার মাঠে কোনোদিনই আসিল, আমরা আরো উল্টা গালাগালি করতাম। তারপর অনেকক্ষণ খেলার পরে দেখতেছি যে ফুলামাইন্ডে অনেক ক্লান্ত হয়ে গেছে। আমি কই চল যাই, পাশে একটা ভেন্ডিং মেশিন আছে, গিয়ে সেটা নমি মনু খাই গে। আমি তো করে খাওয়াম, কন না ভাই খাইতাম না, আমার মা জানতে পারলে আম করে গাড়াইবো। তারপরে যাইতো না যে না ওই, তারপরে কোনো মতে কই আসে হ্যাঁ করে লইয়া গেছি, পাশে একটা ভেন্ডিং মেশিন আছিল। আর যাইতে যাইতে হ্যাঁ নাম দিও আমি জিজ্ঞাসি যে তখন নাম কি।
お名前は？
あ、樋口。鈴木です。上地です。
上地。上地君。
তারপর তিনজন রে তিনটা লেবুর শরবত কিনা দিলাম, নিতে চাইতেছিল না, তারপরও দিছি জোর কইরা। এটাই হইতাছে Japanese Culture.
私はさ、今日飲まないよ。断食がやってるから。
তারপরে সুন্দর করে আমারে কইলো আরিগাতো গোজাইমাস।
あ、いいですよ。あり がとうございます。
সত্যি কথা কইতে কি, এই ছুটির দিনটা অনেক বেশি সুন্দর হয়ে গেছে ওগুলোর লগে দেখা হইয়া।
薬 もいつ か一緒に遊び ましょうか。
আমি মনে করি জাপানি স্টুডেন্ট বিষয় আছে তাদের উচিত জাপানিজদের সাথে কথা বলা, ওদের সাথে মিশা, কারণ এইখানে তো অন্য কোনো ল্যাঙ্গুয়েজ চলে না, চলে হচ্ছে গিয়ে জাপানিজ ভাষা।
いつ も毎日来てるの こっち。たまに。
ওরা কেউ ইংলিশ পারে না। সো ওদের সাথে যত বেশি কমিউনিকেশন করবা, ওদের সাথে যত বেশি মিশবা, তাহলে ওদের কালচার বুঝতে পারবা। আর অবশ্যই কমেন্টের মধ্যে জানাবা যে তোমাদের কোনো এক্সপিরিয়েন্স আছে কিনা এরকম জাপানিজদের সাথে হুট করে দেখা হয়ে যাওয়া, বন্ধুত্ব হয়ে যাওয়া। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবেন, লাইক করবেন প্লিজ।